আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার সকালটা কিভাবে শুরু হয় সেটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। একটু কষ্ট করে প্লিজ দেখবেন পুরো ভিডিওটা। আর বাবুরা যেহেতু রোজা তো রাখতে পারে না, ছোট বেবি, ওদের জন্য একটু চাল ধুয়ে দিয়েছি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে ফেলি। এভরিথিং সব কাজ করার চেষ্টা করি, যতটা সম্ভব ততটাই করে রাখার চেষ্টা করি। বাসায় যেহেতু আমি একা আর তিনটা বাবু আমার, তাদের সামলাইতে সারাটা দিন আমার লেগে যায়। যে কাজটা সেরে রাখা যায় সেই কাজটাই সেরে রাখার চেষ্টা করি। সবজিগুলো সুন্দর করে কেটে কুটে ধুয়ে প্রসেসিং করে রাখি। পরবর্তীতে আমি গরম গরমই রান্না করি, কিন্তু প্লাস সবগুলো রেডি করা থাকলে আমার রান্না করতে খুব সুবিধা হয়। বাবুদের কোলে নিয়েও রান্না করতে কোনো প্রবলেম হবে না। মশলাগুলো বেটে রাখি। আমার ব্লেন্ডারের মশলা একদম ভালো লাগে না, বাটা মশলার তরকারিটা খেতে অন্যরকম স্বাদ। ব্যাস, বাবুদের তুলে ফেলেছি, বাবুদের রেডি করেছি, এক এক করে ব্রাশ করিয়ে। জান্নাতুলের স্কুলের সময় হয়ে গেছে, জান্নাতুলকেও ইউনিফর্ম পরিয়ে রেডি করে ফেলছি। ব্যাস, খাবার নিয়ে রেডি। খাবার খাওয়ানো যে কি ভাই কি সমস্যা, তো এটাই সব থেকে বাচ্চাদের সমস্যা বেশি। ও ছোটো বেবিটাও উঠে গেছে। একটু মাংস বসিয়ে দিয়েছি। মাংসটা ওরা খুবই পছন্দ করে, আর রোজার দিনে যে খাবারটাই পছন্দ করে সেটাই দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ। কেননা রোজার দিনে রোজা রেখে এত কষ্ট করা একটু বেশি টাফ হয়ে যায়। আর দেখেন সকাল সকাল আইসক্রিম খাচ্ছে, বায়না ধরেছে। সে বাবা, তার বাবা আইসক্রিম কিনে দিয়েছে, ঠান্ডা না লেগে যায় সেটা বলছি। আর আমার বাবুদের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন, আপনাদের কাছে আমি সেই আবদারটাই করছি। আর ব্যস্ত জীবনে সবাই খুব ব্যস্ত, কিন্তু একটু কষ্ট করে আমার এই ভিডিওটা দেখবেন। আমার কণ্ঠটার অবস্থা খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগেছে, এই কারণে একটু সালাদ বানাচ্ছি। সালাদ বানায় রেডি করে ফ্রিজে রেখে দেবো। আসসালামু আলাইকুম।